সিনেমা মানে তো আমাদের সন্তানেরই মতন, কাউকে ছোট বড় আগে পিছিয়ে করে রাখা যায় না।
এটা আমি এগ্রি করি না, Dev স্টার না, Dev হচ্ছে বাংলা সিনেমার একমাত্র সুপারস্টার।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, নন্দন, নবীনা, প্রিয়া, অশোকা, এই সিনেমা যেগুলো অতনুদা বললেন, হাউসফুল করে দেখা টানা 4 সপ্তাহ,
আরে 4 দিন, 4 14 4 সপ্তাহ তো,
4 সপ্তাহ, তাহলে আমি মেনে নেব যে তারা সেই পপুলার অ্যাওয়ার্ডের যোগ্যতা তাদের আছে।
4 সপ্তাহ তো বেশি বললে, 4 দিন, 4 দিন, 4 দিন অভিজিৎ, 4 দিন।
যেখানে আমাদের ছবি 4 দিন তো।
আমি জানি না এসব কারা জুরিরা বসে থাকে, আইদার তারা কিছু বোঝে না অথবা তারা ভিন্ডিকটিভ। একদম পরিষ্কার কথা আমার কাছে।
অতনুদা আর অভিজিৎ, আমি দেখছিলাম যে তার পরের ছবি প্ল্যান করছিল। ওরা তো এরকম রাত্রেবেলা, এটা কিন্তু অনেক রাত এখন, সব কাজ সেরে চুপি চুপি কাউকে না জানিয়ে নানা রকম পরিকল্পনা, বিশেষ করে অতনুদার বিভিন্ন রকম মাস্টার স্ট্রোক আর কি, সেসব করে থাকে। তো আমরা দুম করে সেখানে হাজির হয়ে গেছি। এটা কোনো ছবির প্রমোশন হ্যান ত্যান এগুলো কিচ্ছু নয়, এবং দুজনকে পাকড়াও করেছি। অনেক কিছু জানবো এবং আপনাদের একমাত্র আনন্দবাজার অনলাইনে দর্শকদের সঙ্গে সেটা ভাগ করে নেব। নতুন ছবির কি সামনে, এটা আমার প্রথম প্রশ্ন। এটা বলতেই হবে, সব ব্রেকিং এক্সক্লুসিভ, আমি কিচ্ছু জানি না।
প্ল্যান তো চলছে, ধরো Pradhan 100 দিন হলো, এবারে
Pradhan কি সত্যি 100 দিন হলো?
Pradhan
এগুলো আমি কিন্তু অনেক প্রশ্নের নিরিখে প্রশ্ন করছি।
না না অবশ্যই, মানে আমি জানি তুমি কেন প্রশ্নটা করলে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
তুমি এখন অনেক ছবি দেখো যে পোস্টারে 25 দিন, 50 দিন, 75 দিন চলছে, কিন্তু Pradhan হয়তো তার ব্যতিক্রম।
হ্যাঁ হ্যাঁ।
Pradhan নন্দন ওয়ান, মানে নন্দন ওয়ানের খুব সম্ভবত 100 দিন টানা কোনো ছবি চলেছে বলে আমার মনে হয় নেই বা মনে হয়নি।
আমরা একটা বাংলা ছবি দেখতে গিয়ে কত টাকা খরচ করব সেটার একটা মানে বাঙালি মধ্যবিত্ত বা বাঙালিদের মধ্যে যদি বলি, একটা বাজেট করে সবাই চলে, তো সেখানে নন্দনটা অনেক বেশি, মানে হ্যাঁ
লোকের কাছে খুব, তুমি যেটা বলছো বুঝতে পেরেছি, লোকের কাছে খুব কমফোর্টেবল নন্দনে দেখা, কারণ নন্দনে এখনও টিকিটের দাম 30 টাকা, 50 টাকা, 70 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি। হ্যাঁ
মানে আমাদের দেখো যারা সিনেমা দেখে, বিশেষ করে আমাদের অডিয়েন্স, তারা হয় মধ্যবিত্ত বা একটু তার তলায়, মানে এদের পক্ষে সত্যি এই মাল্টিপ্লেক্সে 300, 400, 500, 600 টাকা করে দিয়ে টিকিট দেখাটা, সিনেমা দেখাটা তাদের জন্য খুব ডিফিকাল্ট হয় এবং খুব অন্যায় হয়।
হ্যাঁ, অফকোর্স, হ্যাঁ, সবার জন্য ছবি তৈরি।
ভালো সিনেমা তারা দেখেন, সপরিবারে মিলে যান, কিন্তু আমারও কোথাও খারাপ লাগে যে টিকিটের দামটা যদি একটু কম থাকে।
কম হতো,
এই জন্যই সিঙ্গেল স্ক্রিনগুলো দরকার। কিন্তু খুব দুঃখের কথা যে সিঙ্গেল স্ক্রিনগুলো খুব দায়িত্ব নিয়ে সব আস্তে আস্তে বন্ধ হচ্ছে।
বন্ধই হয়ে যাচ্ছে। এত বিনোদনের মানুষ রাজনীতিতে যান, তো তাদের সঙ্গে কাজও করেছো তুমি অভিজিৎ।
মনে হয় যে এইটা তাদের কোনো একটা ইস্যু হতে পারতো বা একটা কর্মসূচির মধ্যে থাকতে পারতো যে সিঙ্গেল স্ক্রিনগুলোকে আরো বেশি করে মানে জীবন্ত অবস্থায় রাখা।
একদমই তো, ডেফিনেটলি তাদের একটা দায়িত্ব থাকেই। যারা বিনোদনের জগৎ থেকে রাজনীতিতে এসেছে তাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে বলে আমার মনে হয় যে, কারণ বাংলার সিনেমা যাতে আরও বাঙালি দেখতে পারে, সবার মধ্যে পৌঁছয়, এবং সেই জায়গায় সিনেমা হল ছাড়া তো কোনো উপায় নেই। মানে সিনেমা হলটা হচ্ছে প্রথম মানে মাধ্যম যার মাধ্যমে বাংলা সিনেমা দেখবে, এবং সেখানে তাদের তো একটা ভূমিকা থাকা দরকার এবং প্রচেষ্টাও হওয়া উচিত যে যাতে সিনেমা হল, যে সিঙ্গেল থিয়েটারগুলো অত্যন্ত বলছেন যে বন্ধ হয়ে গেছে, অনেক সিনেমা বন্ধ হয়ে গেছে। আমার মনে আছে Projapoti র সময় অনেক সিঙ্গেল থিয়েটার আবার খুলেছিল। এটা একটা ভালো লাগার জায়গা যে আবার যদি সেই সিনেমাগুলো খোলে, কারণ আমি যেখানে থাকি বিরাটিতে, সেখানেও একটি সিনেমা হল বন্ধ হয়ে গেছে এবং সেখানে আবাসন উঠে গেছে। রমার মতন একটা সিনেমা যেখানে আমি ছোটোবেলা থেকে সিনেমা দেখেছি এবং সেখান থেকে হয়তো আমার সিনেমার প্রতি ভালো লাগার সূত্রপাত, এবং আমি পরবর্তী সময় ডিসিশন নিয়েছি যে আমি পরিচালনায় আসবো। তো সেইখান থেকে কোথাও আমার কষ্ট লাগে যে এইখানে এই হলে আমি তরুণ মজুমদার কাছে দেখেছি, এই হলে আমি চিরঞ্জিত দাকে আসতে দেখেছি, তাপস পালকে আসতে দেখেছি, বুম্বাদাকে আসতে দেখেছি।
বিশেষ করে তোমার Dev আর রচনাকে বলা উচিত এই বছরের জন্য, এই যে আমাদের
<laughs> না, Dev সবসময় ভাবে, Dev সবসময় ভাবে যে কি করলে সিনেমা সাধারণ মানুষের মধ্যে পৌঁছবে, বাংলা হল, বাংলা সিনেমায়, শুধু তো সত্যি সিনেমার জন্য সবসময় ভাবে যে সিনেমাগুলোকে কী করে রিভাইভ করা যায়, ভালো বাংলা ছবি কী করে হয় যাতে সাধারণ মানুষ দেখে। ডেফিনেটলি রচনাকে বলবো ডেফিনেটলি যে তোমার একটা দায়িত্ব।
<laughs> প্লিজ। হ্যাঁ, একটা কি জিনিস মনে হয় অতনুদা এবং অভিজিৎ, আমি দুজনকেই জিজ্ঞেস করছি, আমি যদি বলি আজকের দিনে দাঁড়িয়ে যে আসলে বাংলা ইন্ডাস্ট্রি বলে কিছু নেই, কারণ আমার যেটা এতদিনের অভিজ্ঞতা, বিশেষ করে প্রযোজক পরিচালকের যে পারস্পরিক আদান প্রদান, সেটা কোথাও দূরে থেকে গেছে। এখন খুব গুরুত্বপূর্ণ একটা ছবি আসছে, তার সঙ্গে সঙ্গে আরও সেই রকমই গুরুত্বপূর্ণ চারটে ছবি চলে আসছে। ইন্ডাস্ট্রিতে কাজ কম হচ্ছে বা ইন্ডাস্ট্রিতে সব কিছু ছবি একেবারেই লাভের মুখ দেখছে না। নির্দিষ্ট কয়েকটা ছবি আমরা জানি যে লাভের মুখ দেখেছে, বেশিরভাগ ক্ষেত্রেই মুখ থুবড়ে পড়ছে। অনেক ছবি আসছে, আমরা কিছু পোস্টারে দেখি, পোস্টারেই চলে যায়, এবং প্রযোজকদের মধ্যে কোনো আদান প্রদান নেই।
না, এটা
তখন কি মনে হয় না যে এটা আসলে কি কোনো ইন্ডাস্ট্রি না ব্যক্তি বিশেষের প্রত্যেকের নির্দিষ্ট পদক্ষেপ?
না, সেই অর্থে সত্যি এটা ইন্ডাস্ট্রি নয়, কারণ একটা পুজোর সময় 6টা 7টা সিনেমা একসাথে, এটা তো ভাবা উচিত যে কারা প্রথম মানে অ্যানাউন্স করেছে যে পুজোয় আমি আসবো।
এক্স্যাক্টলি,
আজকে ধরো আমি অ্যানাউন্স করলাম 1 জানুয়ারি যে বড়দিনে আসবো, এবার আমার সাথে সাথে আরো 4খানা ছবি চলে এলো।
ব্যাস
এই করলে তো ইন্ডাস্ট্রি বাঁচবে না, যে একসাথে ধরো বড় বড় ছবি।
এইটাই
এবার যারা এই কাজটা করছে আমার মনে হয় তাদের একটু চিন্তা করার সময় হয়েছে যে সিনেমাটা না বাঁচলে তারা বাঁচবে না। এবার সিনেমাকে বাঁচাতে গেলে সবাইকে মিলে একসাথে কাজ করতে হবে।
না। কমার্শিয়াল ছবিও কিন্তু কোথাও আমরা বারবার বলছি সবাই যে বাংলা ইন্ডাস্ট্রিকে দাঁড় করাতে গেলে কমার্শিয়াল ছবির সাফল্য জরুরি।
হুম।
কিন্তু কমার্শিয়াল ছবিও মুখ থুবড়ে পড়ছে আমরা দেখছি, কেন?
আমার মনে হয় যে কমার্শিয়াল ছবি বলতে আমরা বুঝি যে যে ছবিটা গল্প ভালো, যে ছবিটা ফ্যামিলি সবাই মিলে দেখা যায়। কমার্শিয়াল মানে এই নয় যে সেখানে অ্যাকশন থাকতে হবে। কমার্শিয়াল মানে আমার মনে হয় যেটা, এটা একটা অনেকের হয়তো ভাবে কমার্শিয়াল মুভি মানে ডান্স হবে এবং সেখানে অ্যাকশন থাকতে হবে।
হুম হুম হুম। মারপিট, হ্যাঁ।
কিন্তু আমার মনে হয়, আমার কাছে যে আমি যেটা বুঝি কমার্শিয়াল ছবি বলতে, যে ছবি সিনেমা হলে আমি আমার পরিবারকে নিয়ে দেখতে পারবো, সিনেমা হল ভরবে, বিজনেস হবে। কমার্শিয়াল মানে কি? কমার্স, ব্যবসা, বিজনেস, বাণিজ্য হবে, that is commercial film.
হ্যাঁ, বাণিজ্য হবে, হ্যাঁ।
খুব দুঃখের কথা বলছি যে আমাদের কলকাতায় না ভালো কমার্শিয়াল ছবিকে মানে ছবি হাউসফুলের পর হাউসফুল হচ্ছে। আমি প্রজাপতির উদাহরণ দিচ্ছি, প্রধানের উদাহরণ দিচ্ছি। আজকে Tonic 115 দিনের উপরে টানা সিনেমা হলে চলেছে, 161 দিন Projapoti চলেছে, 100 দিন আমরা কমপ্লিট করলাম প্রধানের ক্ষেত্রে। প্রজাপতির মতন একটা ছবিকে রিকগনাইজই করা হয় না, মানে যারা মানে বিভিন্ন রকম,
হুম হুম। ওটা তো পারিবারিক ছবি, এটা কি মানে এরকম করে একটা, ঠিক একেবারে।
হ্যাঁ, প্লাস প্লাস
না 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 Abhijit, sorry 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 sorry. Projapoti গত 10-15 বছরের বাংলা সিনেমার সেরা ছবি। এটা আমার মনে হয় তুমি যেটা বলতে চাইছো বা বলছো এটা ঠিক না। প্রজাপতিকে মাথায় রেখে সবাই অন্য কিছু কথা ভাবে। প্রজাপতিকে রেকগনাইজ করা যায় না, এটা খুব মানে ঠিক কথা না।
না, ও বলছে যে উচ্চ মান বলে একটা তৈরি করা হয়েছে
আমি আমি
না, অবশ্যই Projapoti সবাই, না না, সবাই মানে, সবাই মানে তিনটে লোক মনে হচ্ছে Projapoti তার কাছে খারাপ, that doesn't mean যে Projapoti খারাপ ছবি, রেকগনাইজড হয়নি।
না, মন গড়া।
বাংলা ছবির একটা সিনেমার শেষ কথা হচ্ছে বক্স অফিস কালেকশন।
হুম। একদমই।
না, মানে পপুলার ছবি বলতে কি বোঝায়? যেটা ব্যবসায়িকভাবে সাফল্য, যেখান থেকে কমার্শিয়াল ছবির কথাটা এসেছে পপুলার ছবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর পপুলার ছবি বলতে এমন ছবিকে পপুলার ছবি হিসেবে রেকগনাইজ করা হয় বা সোকল কিছু লোকজন রেকগনাইজ করতে চায় বা অ্যাকনোলেজ করতে চায়, তার মধ্যে Projapoti প্রধান Tonic পড়ে না। তার মধ্যে এমন ছবি পড়ে যে ছবিগুলো সিনেমা হলে চলে না, অডিয়েন্স
না, মানে
হ্যাঁ।
দেখে না।
ও অভিজিৎ যেটা বলতে চাইছে
আমি সেটাই বললাম যে কমার্শিয়াল ছবি মুখ থুবড়ে পড়ছে।
তাহলে তাহলে এক্স্যাক্টলি তাহলে মানুষ কেন কমার্শিয়াল ছবি বানাবে? তাহলে এমন ছবি বানাবে যে ছবি মানে পোস্টার দেওয়ার আগে পোস্টার, মানে আমার বলা উচিত, আমি একদম নতুন কাজ করছি, আমি মানে অনেক বলা উচিত, কিন্তু আমার মনে হয় যে
কিন্তু তুমি অনেক মানে হ্যাঁ।
আমরা যদি আমাদের মতো নতুন ডিরেক্টরের কাছে যখন আমরা এই ধরনের ছবি বানাতে যাই যেখানে হাউসফুলের পর হাউসফুল হচ্ছে, আমাদের ভালো লাগে যখন সিনেমা হল খুলছে, আমি যদি আমাদের ছবির মাধ্যমে একটা হলও খুলতে পারি বন্ধ হয়ে যাবে, এটাই আমাদের সার্থকতা।
হুম। অনেক।
আমি যদি যারা যারা অ্যাকনলেজ করে, সোকাল প্রচার করে, তারা যদি সেই জায়গাটা না দেয়, স্পেসটা না দেয়, তাহলে আমার মতো ডিরেক্টর তো বাদ চাইবে না। আমাদের ছবিগুলো কিন্তু পর মানে ভালো হচ্ছে কন্টেন্টের জন্য এবং কমার্শিয়ালি সাকসেসফুল
হুম। একটা দর্শক তৈরিও হয়ে গেছে।
এবং সবাই দেখছে, পরিবারের সামনে সবাই মিলে দেখছে। এই নয় যে আমার একার ছবি বা এটা আমি ফ্যামিলি নিয়ে দেখতে পারবো না, আমি আমার ছেলে মেয়েকে নিয়ে দেখতে যাব, আমি আমার মা বাবাকে নিয়ে দেখতে যাবো, আমি বন্ধু বান্ধব নিয়ে, that's a commercial film.
কিন্তু তুমি কি এটা বিশ্বাস করো তার বাইরেও ছবি হয়?
আমি বিশ্বাস করি না, আমি সেটা বিলিভই করি না, কারণ আমি বিশ্বাস করি যে যেখানে গল্প নেই, আমি যদি গল্প, আমি একটা বই পড়ছি, নিশ্চয়ই হতে পারে, এটা এক ধরনের, এটা তো এক একটা টাইপ, মানে আমার গল্পটা কি গোয়েন্দা গল্প না আমার গল্পটা কি, মানে এখন গোয়েন্দা গল্প তো পারিবারিক গল্প হয়, আজকে রামায়ণ মহাভারত তো পারিবারিক, এটা আমি বলি, আমরা যাই বলি যে এটা যুদ্ধ, এখানে আমি রামায়ণে বড় বৃহৎ যুদ্ধ হয়েছে, এই হয়েছে হয়েছে, কিন্তু but it's a family story.
আচ্ছা, না থ্রিলার হচ্ছে, গোয়েন্দা হচ্ছে, সেগুলোকে কি বলবে? হ্যাঁ, ধরন। Critic চয়েসে কখন Projapoti থাকবে কি, সেটাই বোধহয় বলার চেষ্টা করছে।
না, নিশ্চয়ই নয়, নিশ্চয়ই নয়। অভিজিতের যেটা বলার কথা ছিল, যে বলতে চাইছিল যে রেকগনিশন মানে আমি হয়তো একটা অ্যাওয়ার্ড পেলাম না, কিন্তু আমি সবসময় বলি, অভিজিৎ বলে দিল যে আমার কাছে অ্যাওয়ার্ড হচ্ছে এই নন্দন, প্রিয়া, নবীনা, অশোকা, এইসব থিয়েটারগুলো হাউসফুল করা, এই 900-1000 লোক দেখানোটাই আমার কাছে অ্যাওয়ার্ড।
হ্যাঁ। হুম হুম
তো আমার মানুষ আমাদের ছবি দেখতে চাইছে, আর যেসব ছবি অ্যাওয়ার্ড পায় 7 দিনও চলে কিনা I doubt, আমি সবাইকে রেসপেক্ট করেই বলছি, তাদের দিয়ে কিন্তু সিনেমা ইন্ডাস্ট্রি বাঁচবে না।
হুম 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 হুম।
আজকে Projapoti থাকলে সেই ছবিগুলো বাঁচবে, সেই ছবিগুলো থাকলে কিন্তু সিনেমা ইন্ডাস্ট্রিও বাঁচবে না, প্রজাপতিও তৈরি হবে না।
হ্যাঁ।
পপুলার সিনেমা যদি বলি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি নন্দন, নবীনা, প্রিয়া, অশোকা, এই সিনেমা যেগুলো অতনুদা বললেন, হাউসফুল করে দেখা টানা 4 সপ্তাহ,
হুম।
আরে 4 দিন, 4 চতুর্থ, 4 সপ্তাহ তো,
4 সপ্তাহ, তাহলে আমি মেনে নেব যে তারা সেই পপুলার অ্যাওয়ার্ডের যোগ্যতা তাদের আছে।
4 সপ্তাহ তো বেশি বলে, 4 দিন, 4 দিন, 4 দিন অভিজিৎ, 4 দিন।
যেখানে আমাদের ছবি 4 দিন তো
আমি জানি না এসব কারা জুরিরা বসে থাকে, আইদার তারা কিছু বোঝে না অথবা তারা ভিন্ডিকটিভ, একদম পরিষ্কার কথা আমার কাছে। ওই জন্য আমি অভিজিৎ দুজনেই কোনো অ্যাওয়ার্ড শোয়ে যাই না।
আরেকটা খুব মনে হয় আজকাল যে আমরা যদি ওই সময়টা ধরে এগোই, Rituparna Sengupta, Swastika মুখোপাধ্যায়, তারপরে মিমি নুসরাত, তারপরে আমি ধরলাম যে মধুমিতা সরকার, একেবারে নতুন যারা, দিতিপ্রিয়া, এই যে পুরো ধারাটা, এখানে এরকম কোনো অভিনেত্রীকে আমরা দেখতে পাচ্ছি না যারা টানা 15 বছর 20 বছর ধরে একটানা রাজত্ব করে যাচ্ছে। পাশাপাশি অনেক অভিনেত্রীও থাকতে পারে। এই জায়গাটাতে বরঞ্চ আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে, একটা সময় থেকে যদি ধরি Abir, পরম, ঋত্বিক, হ্যাঁ, মানে একটা পরপর পরপর ছিল এবং তারা এখন স্টেডিলি কাজ করছে। হ্যাঁ, এইরকম একটা ধারা কিন্তু এখনো অভিনেতাদের মধ্যে আমি দেখতে পাচ্ছি। আমি একেবারেই মেল শভিনিস্টের পক্ষে নই বা আমি অ্যান্টি ফেমিনিজম, আগেই আপনারা আক্রমণ করবেন না আমায়, আমি যেটুকু আমার সাধারণ বুদ্ধি দিয়ে বলছি, এবং অবশ্যই দুজনের কাছে বলছি কারণ এরা পুরো ইন্ডাস্ট্রির একেবারে যাকে বলে ঘাটেন রীতিমতো, এই জনপ্রিয়তা কিভাবে ছবিকে মানুষের কাছে ভালো করা যায় সেই কারণে প্রশ্ন করছি, অভিনেত্রী কোথায়?
না, আমার চোখে হচ্ছে যে বাংলা ছবির শেষ ফিমেল সুপারস্টার বলতে, সেই অর্থে বলতে গেলে ঋতুপর্ণা।
একদম।
ঋতুপর্ণার পরে বাংলা ছবিতে কোনো ফিমেল সুপারস্টার আসেনি।
কেন?
তারপরে ধরো কোয়েল, মিমি, নুসরত, আরও অনেকে আছে, ওদের নাম আছে, তারাও খুবই জনপ্রিয় ছিল, তারাও স্টার।
হুম হুম। কোয়েলের কথা বলো, হ্যাঁ। হুম। কোয়েল তো খুবই জনপ্রিয় ছিল।
হ্যাঁ, সে সময় তখন কমার্শিয়াল ছবিগুলো ওয়ার্ক করতো, হ্যাঁ, তারা সেই ছবিগুলো অভিনয় করতেন, করে তারা জনপ্রিয়তাও লাভ করেছিলেন।
হ্যাঁ, কমার্শিয়াল একদম এক চেটিয়া ছিল কোয়েল, হ্যাঁ।
এবারে আস্তে আস্তে সিনেমার ধারাটা চেঞ্জ হয়ে গেল।
হুম
বাংলা সিনেমা আস্তে আস্তে ওই সিনেমাগুলোকে ছেড়ে Tonic, সাঁঝবাতি, Projapoti, প্রধান দেখতে শুরু করলো, আরো অনেক ছবি দেখতে শুরু করলো।
হুম হুম।
তা হ্যাঁ, আরো অনেক বলেছি তো, আরো আরো
মাঝখানে আরো অন্য লোকেরও ছবি আছে। হ্যাঁ হ্যাঁ, অপরাজিতা নাই কোথাও একটা বলছি যে প্রাক্তনে একটা বড় চেহারা হিসেবে আমরা দেখলাম।
যে একদম বেলা শেষে, প্রাক্তন, হামি, এসব ছবিগুলো আছে পরপর, এই ছবিগুলো আছে, বা পুরো ধারাটাই চেঞ্জ হয়ে গেল, মানে কমার্শিয়াল ছবির সংজ্ঞাটাই পাল্টে গেল।
হ্যাঁ, চেঞ্জ হলো।
আজকে ধরো প্রধানে বা প্রজাপতিতে বা টনিকে যেরকম টিভিতে একটা জনপ্রিয় মুখ নিয়ে আমি অভিজিৎ দুজনেই চেষ্টা করেছি, এই মেয়েগুলো খুব ভালো অভিনেত্রী, মানুষের কাছেও খুব পপুলার, কিন্তু এদের সমস্যা হচ্ছে এই মিমি, নুসরাত, কোয়েল, এদের যে ডেডিকেশনটা ছিল, এদের সেই ডেডিকেশনটা নেই।
হুম, সব সময়। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এরা ভাবে যে একটা সিনেমায় অভিনয় করা মানে একটা সিনেমা দিয়েই আমি রাতারাতি সুপারস্টার হয়ে যাবো, সেটা তো সম্ভব না।
সেটা বোধহয় শিখতে হবে আরো, বিরাট ব্যাপার। না।
এখানে অনেক লড়াই করতে হবে।
Pradhan, Tonic, Projapoti কিভাবে রাখবেন? 1 2 3।
Pradhan, Projapoti, Tonic, 1 2 3 কিভাবে রাখবো? তিনটাকে একই জায়গায় রাখবো।
এই তো অতনুদা, মানে সত্যি কেন মনে হচ্ছে না যে কোনটা 1, কোনটা 2, কোনটা 3? এত ভালোবাসা।
না না, এত ভালোবাসা অবশ্যই ভালোবাসা, কিন্তু প্রধানটা আমার যে কোনো কারণে আমার খুব প্রিয় ছবি, কারণ কমার্শিয়াল ছবি উঠে গিয়েছিল বাংলা সিনেমায়। প্রধানটা পুরোটাই একটা কমার্শিয়াল ছবি, কিন্তু এটা নিউ এজ, মানে এটা নিউ এজ পপুলার ফিল্ম এটা, মানে সেখানে রিয়েলিস্টিক ওয়েতে সব কিছু, কিন্তু পুরো কমার্শিয়াল ছবির যে ঘরানাটা, সেই ঘরানাটা আমরা এ করেছি।
হুম
এবং সেখানে দেখা গেল আমি অভিজিৎ সাকসেসফুল। অবশ্যই Dev, শুভদীপ যে লিখেছে, মানে আমরা চারজন এটাকে নিয়ে তো বহুদিন রিসার্চ করে তারপর প্রধানটা তৈরি হয়েছে।
হুম হুম।
দেখা গেল যে কমার্শিয়াল ছবি হবে কিন্তু অন্য ঘরানায়।
হ্যাঁ, অভিজিৎ একই।
একদমই, কারণ প্রত্যেকটি মানে সিনেমা মানে তো আমাদের সন্তানেরই মতন, কাউকে ছোট বড় আগে পিছিয়ে করে রাখা যায় না।
দেবই কি একমাত্র স্টার যাকে ব্যান করে বাংলা সিনেমা করা যাচ্ছে এখন?
Dev না, এটা আমি এগ্রি করি না, Dev স্টার না, Dev হচ্ছে বাংলা সিনেমার একমাত্র সুপারস্টার।
হ্যাঁ, সুপারস্টারই ধরলাম।
হ্যাঁ, স্টার না, সুপারস্টার।
হ্যাঁ, যাক একমাত্র তার উপরেই কি নির্ভর করা যায়?
এছাড়া আর কোথাও কোথাও সুপারস্টার কোথায় বাংলা সিনেমা? প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে কত কত সুপারস্টার আছে, এখানে Dev ছাড়া আরো অনেকে ছিলেন, কিন্তু ছবি মানে তোমায় মূল্যায়ন করতে হবে দর্শকরা কাকে দেখছে। আজকে তো Dev ছাড়া কারোর ছবি ওয়ার্ক করছে না, সুতরাং দেবকে সুপারস্টার বলতে আমরা বাধ্য।
হুম। হ্যাঁ, এবং আমি যেটা বলছি তাহলে এখানেও তো একটা ফাঁক থেকে যাচ্ছে যে আর কারোর জন্ম হচ্ছে না বা কেউ নিজেকে।
না, অবশ্যই, মানে মানে জন্ম থেকে বড় কথা, যারা ওরকম দেবের সমসাময়িক সুপারস্টার ছিলেন তাদেরও অন্য ধারায় আমার মনে হয় ছবি করলে তারাও সেইভাবে ফেরত আসবে। খুব Dev খুব টাইমলি চেঞ্জ করেছে।
আপনি নিশ্চয়ই জিতের কথা বলছেন।
আমি কারোর কথা বলছি না, আমি কারোর কথা বলবো না।
কিন্তু আমি শুনেছিলাম আপনি জিতের সঙ্গে কাজ করতেও আগ্রহী ছিলেন এক সময়।
না, আমি জানি না কে আগ্রহী কে অনাগ্রহী,
আরে আমি শুনেছি, আমি তাই জিজ্ঞেস করছি।
আমি জানি না কে আগ্রহী ছিল অ্যাকচুয়ালি, সেটাও আমি জানি না।
আমি শুনেছিলাম আপনি আগ্রহী ছিলেন।
না, সেটাও মনে হয় তুমি সঠিক শোনোনি। যাই হোক, যে
না, কিন্তু অন্য আমি বলছি যদি ওইভাবে দেখি, Abir এর কথা বলছি বা পরমের কথা বলছি, তাদেরকে কি মনে হয়?
হ্যাঁ, না এরা স্টার, কিন্তু সুপারস্টারটা একটা সামথিং এলস, একটা ডিফারেন্ট ওরা একটা একদম মানে আজকে ধরো আমি বলছি Jeet, ধরো Ankush, Soham, এদের যে ওরাটা এক সময় ছিল, ওরা সেটা হয় মেনটেন করতে পারেনি বা সময়ের সাথে সাথে Dev যেভাবে নিজেকে ট্রান্সফর্ম করেছে, যে ছবি থেকে বেরিয়ে ওই ছবি থেকে বেরিয়ে এই ছবি করব।
অরা। হুম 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 হুম। এ তো অনেক ভেঙেছে নিজেকে বারবার। এই যে রাজনীতির Dev আর অভিনেতা প্রযোজক Dev, মানে কিভাবে ও ম্যানেজ করে, কিভাবে দেখেছেন সেটা?
হুম হুম। মানে রাজনীতিক দেবকে আমি চিনি না, জানি না, কারণ আমরা যতক্ষণই থাকি আমরা রাজনীতির কোনো কথা বলি না, কোনো কথা হয়ও না।
আচ্ছা,
আর Dev তো মানে বেশি বয়স না হলেও বয়স হয়েছে, কিন্তু ওর তো এখনো সেই বাচ্চাই রয়ে গেছে, যে ও আমাদের কাছে বাচ্চাই আর কি।
ম্যাচিওর।
যে পরশু ধরো আমরা অনেক রাত অব্দি আড্ডা মারলাম, এ করলাম, ও একই, মানে ওরকম ছেলে হয় না, মানে ওটা আমার কাছে মানুষ না, মানে ওরা ওরকম ছেলে হয় না, মানে ওটা তুমি পাবে না ওরকম, ওরকম হার্ট একদম।
হ্যাঁ, মানুষটা খুব ভালো। অভিজিৎ?
মানে যখন একটা সিনেমা আমরা শেষ করি, ধর Tonic শেষ করলাম, যেদিন রিলিজ হলো সেদিনই অতনুদা Dev পরিকল্পনা করছে নেক্সট ছবি কী হবে।
হুম
সেদিন Projapoti র জন্ম হলো, যখন Projapoti রিলিজ হলো যেদিন, সেদিনই রাত্রিবেলা অতনুদা Dev ঠিক করছে যে পরের ছবি কী হবে। এবং ক্রিসমাসে রিলিজ হয়, 1 তারিখে অ্যানাউন্সমেন্ট হয়। এটা আমার মনে হয় একটা ফ্যামিলি, মানে এখানে ওই family member should get the first priority.
হুম
এবং দেবকে ছাড়া অতনুদা ভাবতে পারে না, আমিও ভাবতে পারি না, সত্যি বলছি, একদম ভাবতে পারি না।
হুম হুম।
মানে এরকম নয় যে আমি বলছি জাস্ট বলার জন্য, একদম ভাবতেই পারি না, কারণ আমাদের ভাবনাটা একসাথেই হয়, ব্রেন স্টর্মিং হয় কি হবে না হবে।
না না, সেটা তো দেখাই যাচ্ছে কাজের ক্ষেত্রে।
এবং প্রি প্রোডাকশানে 6 মাস যদি প্রি প্রোডাকশন টাইম থাকে, তার মধ্যে 3 মাস আমাদের ডিবেট ডিসকাশন হয়, যেটা অতনুদার ভাষা ঝগড়া হয়।
তুমিও ঝগড়া।
এবং ফলে ভাবনাটা ওখান থেকে শুরু হয়। তো ফলে ওই চারজনে একসাথে মিলে জিনিসটা শুরু করি, ফলে আলাদা করে দেবকে বাদ দিয়ে বা দেবের জন্য এভাবে ভাবনাটা হয় না, একদমই হয় না।
আচ্ছা অতনুদা, একটা জিনিস দেখছিলাম আমরা যে মিঠুনদা অভিনয় করতে এলেন অনেক দিন বাদে বাংলা ছবিতে, তারপর মিঠুনদা প্রচুর ছবি করছেন এখন, হ্যাঁ, বা গল্পেরও অনেক মিল পাচ্ছি আমরা, হ্যাঁ, বাবা ছেলের গল্প হচ্ছে আবার, হ্যাঁ, এইগুলোকে আপনি কিভাবে নেন বা আপনারা কিভাবে নেন?
হুম হুম হুম। না, নিতে হয়, এখানে একসাথে কাজ করছি, কে কি ছবি করবে তার ব্যাপার। কিন্তু আগে কি হতো, আগে অন্য ভাষার ছবি কপি হতো, এখন কনসেপ্ট কপি হয়।
হ্যাঁ, আসলে ওরম একটা ধারা হয় যে এটা সাফল্য আছে, তাহলে আমি এইভাবে এইভাবে ছবিটা করব।
একদম একদম একদম। যেভাবে অন্য ভাষার ছবি দিয়ে বাংলা ছবি তৈরি হয়ে গিয়েছিল, রিমেক করা হতো, যেভাবে বাংলা ছবিটাকে কবরে পাঠানো হয়েছিল এই রিমেক করতে করতে, আজকে এইভাবে কনসেপ্টও নিচ্ছে নি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
কোথাও আপনি যে ধারাবাহিক থেকে খুব চমৎকার নির্বাচন করে আনেন, সবাই তাকিয়ে থাকে এবার অতনুদা কাকে নিয়ে আসছেন, সেটা খুব সুন্দর। কিন্তু আমার একটা অভিযোগ আছে যে মহিলাদের গুরুত্বটা কম আপনাদের ছবিতে, সেটা কি?
না সেটা, না না, এটা অভিযোগ না, এটা গল্প যেভাবে চায়, গল্প যেভাবে ডিম্যান্ড করে ক্যারেক্টারগুলো সেইভাবেই আসে।
হুম
মানে ইনসিডেন্টালি যে গল্পগুলো তৈরি হয়েছে সেখানে হয়তো সেই অর্থে মহিলার এটা ছিল না, কিন্তু Projapoti তে যথেষ্ট ছিল।
হুম
Projapoti তে মমদি ছিল, শ্বেতা ছিল, কনীনিকা, তিনটে ক্যারেক্টারই খুবই গুরুত্বপূর্ণ।
খুবই খুবই, হ্যাঁ,
Pradhan এও তাই মমদি, কনীনিকা দুটো ক্যারেক্টারই খুবই গুরুত্বপূর্ণ ছিল। সুতরাং সেটা কোনো কারণ না, কিন্তু গল্প যদি চায় অবশ্যই থাকবে আর কি।
মানে আরো আমরা দেখতে চাই, মানে মহিলাদের প্রেজেন্সটা, মানে একক মহিলার প্রেজেন্স বলছি ওইভাবে, মানে ডিস্ট্রিবিউটেড নয়।
হ্যাঁ, না না, তাহলে গল্পটা সেইভাবে ভাবতে হবে। হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে, একটা মহিলা কেন্দ্রিক একটা ছবি অবশ্যই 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 চিন্তা ভাবনা একটা অবশ্যই মাথায় আছে যে একটা,
এটা একটা অনুরোধ রইল, দেখা যাবে, মানে হয় না একটা আগ্রহ থাকে, আগ্রহ বেশি হয় না যারা সাকসেসফুলি কাজ করেন।
হ্যাঁ না না অবশ্যই একটা মহিলা কেন্দ্রিক ছবি করব, এটা আমার অভিজিতের একটা প্ল্যান আছে এবং সেটাও হয়তো অন্য কেউ করবেন, সেটাও ঘটনা।
আপনি লীনা গঙ্গোপাধ্যায়, শৈবাল বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটা কাজ করার কথা অনেক দিন ধরে।
হ্যাঁ, হয়তো লীনাদি পরের ছবি একটা করবেন, সেটা এখন আমি আর অভিজিতের কাছে একদম ডিসকাশনের পর্যায়ে রয়েছি, লীনাদির সাথে আমরা বসছিও যে ওই ছবিটা পুরো মহিলা কেন্দ্রিক, ওর গল্পটাই ওইভাবে তৈরি।
আচ্ছা, আর আরেকটা জিনিস জিজ্ঞেস করি যে কি প্রত্যাশা নিজেদের কাছে দুজনের,
আমার কোনো নিজস্ব কোনো প্রত্যাশা নেই, কারণ
কি করে চ্যানেলের অত বড় কাজ সামলে সিনেমাটা করা যায়? মানে তো মাল্টিটাস্কিং তো ছেড়েই দিলাম, এবং এত সাকসেসফুলি, কারণ কিভাবে হয় সেটা?
সেটা একদমই প্রথমত আমি আগেও বলেছি যে আমি টিমে বিশ্বাস করি, একার কোনো ক্রেডিট নেই, আমার জিরো কন্ট্রিবিউশন থাকে। মানে সিনেমাতে ডেফিনেটলি অতনুদা প্রতি মুহূর্তে গাইড করে, এখানে সবাই জানে সেটা প্রথম থেকেই। তো এখানে একটা
তোমার আর অতনুদার ঝগড়া হয়?
আমার অতনুদার ঝগড়া হয় না, কিন্তু অভিমান হয়, মানে সেটা তো আমরা কেউ কাউকে বলি না, কিন্তু বুঝিয়ে না, কথা বন্ধ।
ও তাই? মানে কথা বন্ধ হয়ে যায়? ও ওইসব হয় না,
দেখো আমি কথা বন্ধ করার মতো নিয়ে নিই, কারণ আমি যাকে রেসপেক্ট করি তাকে মন থেকে রেসপেক্ট করি, আমার কাছে কোনো ইয়ে নেই। আর আমার এক্সপ্রেশনটাও, হ্যাঁ আমার এক্সপ্রেশনটাও খুব ট্রান্সপারেন্ট থাকে, কিন্তু আমি সেটা বেশিক্ষণ ধরে রাখতে পারি না।
তাহলে তো অভিমান হওয়াটাও স্বাভাবিক। হ্যাঁ সেটা ঠিক, হ্যাঁ
আর ফ্যামিলিতে যেমন হয় তেমনভাবে আমরা ইয়ে করি। আর যে কোনো আর কাজ যেটা তুমি বলছো না, সেটা একদমই টিম, মানে আমি যে প্রোগ্রামগুলো করে থাকি, যে টেলিভিশনে যে প্রোগ্রামগুলো করি, যেগুলো যে যুক্ত থাকি যে প্রোগ্রামগুলোর সাথে বা সিনেমাতেও, এখানে একটা বৃহৎ টিম কাজ করে, প্রত্যেকের রেসপন্সিবিলিটি আছে, প্রত্যেকের ফ্রিডম আছে এবং প্রত্যেকে ভালোবেসে কাজটা করে।
সেটা খুব দরকার, এই ধরনের কাজ ভালোবেসে করা।
এটা হ্যাঁ, এবং এটা আমি খুব ব্লেসড যে মানে সেই জন্য আমি আজকে করতে পেরেছি।